আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Fouzia, happy birthday to you. তো ফৌজিয়া নিজে নিজেই খাচ্ছে। আজকে ফৌজিয়ার জন্মদিন। তো ফৌজিয়ার জন্মদিন ছিল আরও চার পাঁচ দিন আগে, কিন্তু আমি সময়ের অভাবে জন্মদিনের মানে উইশ করতে পারি নাই, তাই আজকে করলাম। আর যেহেতু আমাদের বাসায় পড়তে আসে, তাই একটা কেক বানিয়ে ওকে একটু আনন্দ দিলাম। আপনারা সবাই ফৌজিয়ার জন্য দোয়া করবেন। আর ফৌজিয়া খুবই ভালো মেয়ে, যেহেতু মাদ্রাসায় পড়ে সেহেতু ওদের বাসায় ওই রকমভাবে জন্মদিন পালন করা হয় না, যেহেতু হিজাব পরে। তো আমাদের বাসায় যখন আসে তখন আমি একটু জন্মদিন পালন করলাম, যেহেতু এক ছোট মানুষ তাই। তো যাই হোক, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর ফৌজিয়ার জন্য সবাই দোয়া করবেন। তো খুবই ভালো লেগেছে, ও অনেক খুশি হয়েছে জন্মদিন পালন করাতে, কারণ যেহেতু ওদের বাসায় ওইভাবে জন্মদিন পালন করা হয় না। তো সবাইকে টাটা দিচ্ছে আর বলছে সবাই আমার জন্য দোয়া করবেন। আর ওর ইচ্ছা অনেক বড় হওয়া। তো এইবার ফৌজিয়া ক্লাসে ফার্স্ট হয়েছে প্রথম টার্ম পরীক্ষায়, ফার্স্ট টার্ম পরীক্ষায় সে ফার্স্ট হয়েছে মাদ্রাসায়। আর সবাইকে যে কেক খাওয়ার জন্য বলছে, আমাকেও বলছে আন্টি কেক খান। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো আমাকে বারবার বলছিল আন্টি আপনি একটু খান, তো আমি বললাম যে তুমি আরেকটা খাও। তো এখন কেটে আরেকটা খাচ্ছে। আমি বলেছি যে তুমি যদি পুরোটা খেতে পারো তো খেয়ে ফেলো, কোনো সমস্যা নেই, তোমার জন্যই বানানো হয়েছে। বলছে যে আন্টি আমি পুরোটা খেতে পারবো না, ঠিক আছে আরেকটা খেয়ে নেই। তো যাই হোক, বলছে খুব মজা হয়েছে। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই জন্মদিনটা উইশ করার জন্য, কারণ আমাদের বাসায় ওইভাবে জন্মদিন করা হয় না। এখনকার মতো শেষ করলাম, আল্লাহ হাফেজ।
সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।